হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমাদের খামারে প্রতিদিনই নিত্য নতুন কিছু আপডেট আসে, তো পর্যায়ক্রমে আমি সবগুলো আপডেট আপনাদেরকে দেখাবো। তবে সর্বপ্রথম আমরা আমাদের তিতির মুরগির ডিম সংগ্রহ করব। আমাদের এখানে ছয়টি তিতির মুরগি আছে। আপনারা যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা তো অবশ্যই জানেন। ছয়টি মুরগি থেকে ফিমেল মুরগি আছে চারটি। চারটি মুরগি থেকে অলরেডি আলহামদুলিল্লাহ আমাদের তিনটি তিতির মুরগি ডিম দিচ্ছে প্রতিদিনই। তবে মাঝে মধ্যে কম বেশি হয়ে থাকে, অনেক সময় একটা ডিম পেয়ে থাকি, অনেক সময় দুইটা পেয়ে থাকি, ম্যাক্সিমাম সময় আমরা তিনটা ডিম পেয়ে থাকি। এই যে ডিমটি দেখতেন, এইটি মাত্র পেরে উঠলো, এখনও গরম। অবশিষ্ট ডিমগুলো দেখতে পাচ্ছেন। তিতির মুরগি আমার চার মাস থেকে কি একটা মুরগি চার মাস থেকে একটা মুরগি চার মাস দশ দিন থেকে ডিম দেওয়া শুরু করেছে আলহামদুলিল্লাহ। তো অপরদিকে আমাদের টাইগার মুরগিগুলোর তেমন কোনো আপডেট নেই, এদের সাড়ে চার মাস বয়স। তো আমরা এখানে ফিমেল রেখেছি চারটি এবং মেল এখনও পর্যন্ত তিনটি আছে। তবে ধীরে ধীরে মেলগুলোকে কমিয়ে ফেলবো ইনশাল্লাহ। টাইগার মুরগি একটা বিষয় আমি লক্ষ্য করলাম যে তারা একটু খাবার পরিমাণে কম খায়। আগে যে পরিমাণে খাবার খেত এখন তুলনামূলক অনেক কম পরিমাণে খাবার খায়। তো এটার ট্রিটমেন্ট আমার জানা নেই, তারপরও আমি কিছু অ্যান্টিবায়োটিক দিয়েছি। তবে আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, কিন্তু খাবার কম খায়। এটার জন্য কি করতে পারে যদি কেউ জেনে থাকেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। মাশাল্লাহ ওদের সাইজ ঠিক আছে, ওদের সাড়ে চার মাসের মতো বয়স হয়েছে। আশা করি পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মধ্যেই ডিম পাবো। তবে আমাদের খামারে আমরা যে কবুতরের সেট আপ দিয়েছি, ওই কবুতরের সেট আপের এক পাশে আমরা একটি খোপ বানিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একটি চীনা হাঁস আছে, চীনা হাঁসের বাচ্চা আছে এখন। তবে এই খোপটি বানিয়েছি আমরা কিছু কোয়েল পাখি পালবো আশা আছে। কোয়েল পাখির জন্য আমরা এই খোপটি বানিয়েছি। খোপটি হচ্ছে দেড় ফুট বাই চার ফিট। তো এটার মধ্যে আমরা লোকাল বাজার থেকে কিছু ডিম সংগ্রহ করে ইনকিউবেটরে দিয়েছি। সবগুলো ডিমই মোটামুটি ফার্টাইল। আশা করি কিছুদিনের মধ্যে আমরা বাচ্চা পাবো, তখন সে আপডেটগুলো আপনাকে দেখাবো। এই খোপের মধ্যে আমরা কতটি বাচ্চা পালতে পারবো সে বিষয়ে যদি কেউ জেনে থাকেন আমাদেরকে জানাবেন। তো ইনকিউবেটরে আমাদের বিভিন্ন রকমের ডিম আছে, চীনা হাঁসের ডিম আছে, কোয়েল পাখির ডিম আছে, তিতির মুরগির ডিম আছে এবং দেশি হাঁসের ডিম আছে।
তো কিছু চীনা হাঁসের ডিম ফুটার কথা, যার কারণে একটু চেক দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কোয়েল পাখির ডিমগুলো আছে। তো আমি আমার লোকাল এক ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করেছি আটত্রিশটি ডিম। ওনার কাছে আর ছিল না, যার কারণে আটত্রিশটি ডিম সংগ্রহ করেছি। মোটামুটি সবগুলোর মধ্যে ব্লাড এসে গেছে আলহামদুলিল্লাহ। ছাব্বিশ, সাতাশ, আঠাশ তারিখের দিকে ইনশাল্লাহ এগুলো থেকে আমরা বাচ্চা পাবো যদি সব কিছু ঠিক থাকে। অপরদিকে আমাদের কবুতরগুলোর আপডেট অনেক দিন পর্যন্ত দেওয়া হয় না, কারণ আমরা কবুতর থেকে যে পরিমাণ ডিম পাই ওই পরিমাণে আমরা বাচ্চা পাই না, যার কারণে কবুতরের আপডেট স্থগিত হয়ে আছে। তো এই খোপে আমরা একটি মাত্র বাচ্চা পেয়েছি, অপর বাচ্চাটি মারা গেছে। মাশাআল্লাহ বাচ্চাটি অল্প কয়েকদিনের মধ্যে খুব সুন্দর একটা সাইজ এসে গেছে, দেখতে পাচ্ছেন। আমরা নিয়মিত কবুতর থেকে ডিম পাই কিন্তু বাচ্চা পাই না, এটার কারণ কি আমি জানি না। আমি যেটা আইডিয়া করে নিয়েছি সেটা হচ্ছে অতিবৃষ্টির কারণে হয়তো বাচ্চাগুলো হচ্ছে না। অপরদিকে এই খোপের ডিম তা দিচ্ছে, দুই একদিনের ভিতরে আশা করি ইনশাল্লাহ ডিম থেকে বাচ্চা বের হবে। তো এই খোপের মাদিটি অনেক অ্যাগ্রেসিভ। অপরদিকে আরেকটি খোপে দেখতে পাচ্ছেন একটি ছোট্ট কিউট বাচ্চা। তো আজকের ভিডিও এ পর্যন্ত। নিত্য নতুন আপডেট প্রতিদিন আমরা আমাদের চ্যানেলে দিয়ে থাকবো। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।